নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আমাদের যে জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি যে সাবজেক্ট, সেটা কিন্তু গড়ে উঠেছে অজস্র যোগের উপর ভিত্তি করে, অর্থাৎ কম্বিনেশন। সেখানে গ্রহের সাথে গ্রহের, গ্রহের সাথে নক্ষত্রদের, এইভাবে আমাদের যে রাশিচক্র তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে কিন্তু অজস্র যোগ তৈরি হতে পারে, অর্থাৎ কম্বিনেশন। এবং এই বিভিন্ন ধরনের কম্বিনেশনের ওপর ভিত্তি করেই, যোগের ওপর ভিত্তি করেই কিন্তু আমাদের এই যে পুরাতন শাস্ত্র, সেটা কিন্তু গড়ে উঠেছে। এবং সেক্ষেত্রে যেগুলো হয়তো শুভ ফলদায়ক, যে সমস্ত যোগগুলো যেগুলো মানব জীবনে হয়তো সমৃদ্ধি আনতে পারে, সুখ আনতে পারে, সেগুলোকে আমরা অনেক সময় যোগ বলছি। এবং যেগুলোর মধ্যে কোনো খারাপ প্রভাব থাকে, ম্যালেফিক এফেক্ট থাকে, যেগুলো হয়তো মানব জীবনের জন্য হানিকর হতে পারে, সেগুলোকে আমরা অনেক সময় দোষ বলছি। তবে এরকম অনেক যোগ দেখা যায় যেগুলোকে হয়তো প্রাচীনকালে বলা হতো যে সেগুলো হয়তো মানুষের জন্য, মানুষের জীবনের জন্য অনেক উপকারী হতে পারে, সেখানে মানুষের জীবনে হয়তো অনেক সুখ সমৃদ্ধি আনতে পারে, কিন্তু বর্তমানকালে দেখা যাচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে যে সেগুলো কিন্তু খুব একটা কার্যকর হয় না, অর্থাৎ খুব একটা তার যে এফেক্ট আমরা মানব জীবনে দেখতে পাই তা কিন্তু নয়। আবার অন্যদিকে আবার দেখতে পাই আগেকার দিনে বা প্রাচীনকালে বেশ কিছু এরকম যোগ ছিল যেগুলোকে হয়তো বলা হতো খারাপ, বা এর হয়তো খারাপ প্রভাবের পরে মানব জীবনে, সংসারে খারাপ কিছু ঘটতে পারে, কুপ্রভাব পড়তে পারে। কিন্তু সেখানে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের বর্তমান সময়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তার কিন্তু কিছু ভালো এফেক্ট বা ভালো দিক কিন্তু আমরা পাচ্ছি। এই নিয়ে আমি আগেও একটি ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে গুরু চন্ডাল দোষের, অর্থাৎ বৃহস্পতি এবং রাহুর কম্বিনেশন, যেটাকে সবাই বলে থাকে খারাপ। তো পুরোটা খারাপ না, তার কতটা ভালো কতটা খারাপ এ নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম। যারা এখনও পর্যন্ত সেটি দেখেননি, আমি নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখুন যে এই গুরুচণ্ডাল দোষের আজকের দিনে দাঁড়িয়ে কতটা কার্যকর হতে পারে, কতটা হেল্পফুল হতে পারে। তবে আজকের এই যে ভিডিও, সেটাতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছেন, সেটা হচ্ছে রবি এবং শুক্রের দারিদ্র্যযোগ। হ্যাঁ বন্ধুরা, সব জায়গাতেই শুনতে পাবেন রবি শুক্র মানেই হচ্ছে দারিদ্র্যযোগ, সব কিছু খারাপ এবং অর্থকষ্ট, এরকম ধরনের জিনিসপত্র। ইভেন আপনারা টিভির পর্দাতেও হয়তো দেখে থাকবেন, বেশিরভাগ সময় এটাই বলা হয়, রবি শুক্র দারিদ্র্যযোগ মানেই আপনার কাছে খুব একটা খারাপ কিছু, ভয়ানক কিছু, আপনার টাকা পয়সা থাকবে না, আপনি রাস্তায় চলে আসবেন, অনেক কিছু। তো আজকে এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি।
প্রথম হচ্ছে রবি শুক্র, অর্থাৎ প্রথমে হচ্ছে রবি। তো রবির কারকতা কি? রবির কারকতা হচ্ছে কিন্তু আধিপত্য, সুনাম, খ্যাতি এবং এস্টাবলিশমেন্ট। অর্থাৎ আপনি আপনার কেরিয়ারে কতটা স্বাবলম্বী হতে পারবেন, দাঁড়াতে পারবেন, সেটা ডিপেন্ড করছে এই রবির ওপর। রবির হচ্ছে সেটা কারকতা। যদিও প্রত্যেকটা প্ল্যানেট, প্রত্যেকটা গ্রহ আমাদের যে আলাদা আলাদা মানুষের জীবনে, আলাদা আলাদা জাতক জাতিকার জীবনে আলাদা আলাদা রোল প্লে করে। সবার জন্য সে সেটা ভালো হবে বা সবার জন্য সেটা খারাপ হবে এরম কোনো ব্যাপার না, সেটা হচ্ছে নিজের জন্মকুণ্ডলী সাপেক্ষে বিচার করতে হয়। তবে জেনারেলি যেটা বলছিলাম যে রবি গ্রহের কারকতা কিন্তু হচ্ছে সুনাম, খ্যাতি, আমরা এই যে কেরিয়ারে দাঁড়াবো কি না সেটা। এবং অপরদিকে আমরা যদি শুক্রকে দেখতে পাই, শুক্র কী করে? শুক্র কিন্তু গ্ল্যামার দেয়, অর্থাৎ গ্ল্যামার জগতে যারা কাজ করছেন তাদের ওপর কিন্তু এই শুক্রের প্রভাব থাকে। আর কি দেয়? লাক্সারি অর কমফর্ট, অর্থাৎ আপনি আপনার এই যে জাগতিক জীবনে কতটা সুখভোগ করবেন, কতটা ভালো থাকবেন, আপনি ভালো খাবেন কি না, ভালো পড়বেন কি না, আপনি কতটা লাক্সারিয়াস লাইফ লিড করছেন, এইটা ডিপেন্ড করে কিন্তু শুক্রের ওপর। শুক্র একজনকে আইকন বানাতে পারে, অর্থাৎ অর্থাৎ যার প্রতি মানুষের অনেক বেশি আকৃষ্টতা, যেটা আমি আগেই বললাম গ্ল্যামার জগতে যারা কাজ করেন তাদের ওপর কিন্তু এর প্রভাব থাকে। এছাড়াও প্রভাব থাকে কিসে? যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি, সেখানে কিন্তু শুক্রের একটা প্রভাব থাকে। সেটা ছবি আঁকা বলুন, নাচ বলুন, গান বলুন, সব জায়গাতে। তো যেখানে আমরা রবির কারকতা পাচ্ছি খ্যাতি, সুনাম, এরকম ধরনের একটা কারকতা বা এফেক্ট, এবং শুক্রের এই এফেক্ট, তাহলে এদের কম্বিনেশন কি কখনো খারাপ হতে পারে? সেটা সবথেকে বড় প্রশ্ন। সেই জন্য আমি সবসময় বলি the astrology has to be contemporary, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আজকের মতো করে অ্যাস্ট্রোলজিকে করতে হয়, না হলে কিন্তু এর কোনো ভালো ফল আমরা পাবো না। তো এই রবি শুক্রের কম্বিনেশন কিন্তু একটা মানুষকে অনেক দূর পর্যন্ত এগিয়ে দিতে পারে, বিশেষ করে যারা হয়তো অভিনয় জগতে রয়েছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, সিলভার স্ক্রিনে আমরা যাদেরকে দেখতে পাই, তাদের ক্ষেত্রে কিন্তু এর একটা খুব ভালো প্রভাব থাকে, খুব ভালো একটা এফেক্ট এটা দিতে পারে। ইভেন যারা গান বাজনার সাথে যুক্ত, নৃত্য সাথে যুক্ত রয়েছে, ছবি আঁকছেন, এনি টাইপ অফ ক্রিয়েটিভিটি, যে কোনো ধরনের যে শিল্পকলা রয়েছে তার ওপরে কিন্তু এটার খুব ভালো প্রভাব থাকে। এছাড়াও প্রভাব থাকে যারা হয়তো আমাদের রাজনৈতিক জগতে রয়েছে, তাদের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে এটা কিন্তু একটা খুব ভালো যোগ হিসেবে কাজ করতে পারে। এছাড়া যারা মেডিকেল লাইনে রয়েছেন, বিশেষ করে যারা ডাক্তারি পড়ছেন বা এই ডাক্তারি প্রফেশনের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রবি শুক্রের কম্বিনেশন কিন্তু খুব ভালো একটা এফেক্ট দিতে পারে।
এছাড়াও কর্পোরেট সেক্টরে কোনো উচ্চ পদে যারা থাকেন তাদের ক্ষেত্রেও বা উচ্চ পদে যেতে অনেকটা সাহায্য করে এই কম্বিনেশন। তো সব দিক থেকে যেটা দেখা যাচ্ছে, এইটা নিয়ে কিন্তু একটা বিভ্রান্ত একটা বিভ্রান্তি দেখা যায় মানুষের মধ্যে যে কোনটা ভালো কোনটা খারাপ। কারণ সবসময় আমরা শুনি রবি শুক্র মানেই হচ্ছে দারিদ্র্য যোগ। সবার জন্য সেটা কিন্তু দারিদ্র্য যোগ হিসেবে বিবেচিত হয় না। কারণ এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা খুব ভালো একটা কম্বিনেশন। একটা মানুষকে জীবনে এগিয়ে চলার ক্ষেত্রে, একটা মানুষকে তার কর্মক্ষেত্রে দাঁড়াতে কিন্তু অনেক বেশি সাহায্য করে। তবে যেহেতু খারাপ বলা হচ্ছে, দারিদ্র্য যোগ বলা হচ্ছে, তাহলে কি এর কোনো খারাপ এফেক্ট নেই? অবশ্যই খারাপ এফেক্ট রয়েছে, তবে সেটা বিচার সাপেক্ষ। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে কোনো গ্রহ বুধ বাদ দিয়ে, অর্থাৎ রবির বা সূর্যের সবথেকে কাছের গ্রহ হচ্ছে বুধ। তো বুধ একমাত্র এই রবির তেজ বা রবির যে এই এত ঔজ্জ্বল্য বলুন, তেজ বলুন, তাপ বলুন, এইটাকে কিন্তু সহ্য করার ক্ষমতা একমাত্র বুধের রয়েছে। বুধ সেটাকে টলারেট করতে পারে। এছাড়া বুধ বাদ দিয়ে যে কোনো গ্রহ যদি এই রবির দীপ্তাংশের মধ্যে চলে আসে, অর্থাৎ সাড়ে চার ডিগ্রি, চার ডিগ্রি এরকম একটা বা তার থেকেও কম, এরকম ডিগ্রির আন্ডারে যখনই চলে আসবে, সেই গ্রহের কিন্তু কার্যকারিতা কমে যায়। সেটা যে কোনো প্ল্যানেটই হতে পারে। হয়তো সেক্ষেত্রে রবিরও খানিকটা হয়তো ড্যামেজ হতে পারে, কিন্তু বেসিক্যালি যেটা দেখা যায় যে কোনো গ্রহ যখন এই দীপ্তাংশের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ ক্লোজ কনজাংশন হলো অথবা কম্বাস্ট করলো, এই রকম অবস্থাতে কিন্তু যে গ্রহ করবে তার কিন্তু কার্যকারিতা হ্রাস পাবে। সেক্ষেত্রে কিন্তু এই শুক্র ড্যামেজ হতে পারে যদি এরকম ধরনের ক্লোজ যদি কোনো কানেকশন তৈরি হয়, ক্লোজ কনজাংশন তৈরি হয় বা কম্বাস্ট পজিশনে চলে যায়। এবং সেক্ষেত্রে কী কী ধরনের খারাপ এফেক্ট দেখা যায় একটা এক্সাম্পল দিয়ে বলি। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলে বা মেয়ে দুজনের ক্ষেত্রেই দেখা যায় ফার্টিলিটির অভাব, অর্থাৎ সন্তানহীনতা দেখা যায় অনেক সময়, অর্থাৎ ইস্যু হতে চায় না, এরকম ধরনের জিনিস কিন্তু অনেক সময় দেখা যায়। তবে এক্ষেত্রে একটা জিনিস যেটা বলে রাখার, যেটা আমি সব সময় বলি, সব জায়গাতে বলি, অ্যাস্ট্রোলজি কিন্তু একটা যোগের ওপর ভিত্তি করে গড়ে ওঠে না বা একটা গ্রহের ওপর ভিত্তি করে গড়ে ওঠে না। এক্ষেত্রে কিন্তু পুরো চার্টটাকে, পুরো জন্মকুণ্ডলীটাকে বিচার করতে হয়। আমি শুধু একটা এক্সাম্পল দিচ্ছি, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি যে কী ধরনের প্রভাব এটা পড়তে পারে খারাপ দিকটা। তো সেক্ষেত্রে এইরকম ধরনের কিন্তু প্রবলেম কিন্তু দেখা যেতে পারে এই রবি শুক্রের কারণে। হয়তো দেখা গেল তার যে সন্তানের জায়গা জন্মকুণ্ডলিতে সেটাও ড্যামেজ, তার অধিপতি গ্রহ ড্যামেজ। আবার দেখা যাচ্ছে এক্ষেত্রে খুব ক্লোজ কনজাংশন তৈরি করে দিয়েছে, কম্বাস্ট করে গেছে শুক্রের সাথে রবির, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই ফার্টিলিটির অভাব, বা অনেক সময় দেখা যায় স্পার্ম কাউন্ট কমে যাচ্ছে ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রেও ইস্যু হতে চায় না, এরকম ধরনের প্রবলেম কিন্তু দেখা যেতে পারে। আবার ধরুন আরও একটা উদাহরণ নিই, যদি মনে করুন কন্যা লগ্ন, তাহলে কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি ধনস্থান অর্থের যে কারক গ্রহ সে কিন্তু হচ্ছে শুক্র। এবার যদি এই শুক্র দ্বাদশস্থ হয়ে যায়, অর্থাৎ সে হয়তো সিংহ রাশিতে চলে গেল এবং সিংহ রাশিতে হয়তো আপনার রবির সাথে খুব ক্লোজ একটা কনজাংশন করলো বা কম্বাস্ট করে গেল, তাহলে সেক্ষেত্রে তার পজিশন ওয়াইজ এবং এই যে কম্বাস্ট করলো এই রবির সাথে, তাহলে সেক্ষেত্রে কি আপনাকে ভালো ফল দেবে এই শুক্র? কখনো নয়। এক্ষেত্রে কিন্তু এটা দারিদ্র যোগ হিসেবেই কাউন্টেড হবে এবং সেক্ষেত্রে আপনি হয়তো দেখতে পাবেন আপনার টাকা পয়সা হয়তো বেরিয়ে যাচ্ছে, আপনি হয়তো ধরে রাখতে পারছেন না বা ফাইন্যান্সিয়াল কোনো রকম ক্রাইসিস আপনার তৈরি হচ্ছে। তাহলে এটা নির্ভর করে একটা চার্টের উপর, সেটাকে বিচার করতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে অহেতুক কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন আমাকে, অনেকে বলেছেন এটা নিয়ে ভিডিও করতে। তো এইটা হচ্ছে তার মূল বিষয়, কারণ যে জিনিসগুলোকে আমরা একাদিনে বলতাম সবই খারাপ, কিন্তু বর্তমানকালে দেখা যাচ্ছে, কারণ আজকের যে পরিস্থিতি, আর্থসামাজিক অবস্থা বলুন, লাইফস্টাইল বলুন, সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সেই যেগুলোকে আমরা এতদিন ধরে খারাপ বলে আসছি সেগুলোকে দেখা যাচ্ছে কিন্তু তার একটা পজিটিভ সাইড আমরা পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে। তো রবি শুক্রের এই যে কম্বিনেশন, যেটাকে দারিদ্র যোগ বলছি, এটা সবসময় দারিদ্র যোগ নয়, এটা সবসময় মানুষের জীবনে দারিদ্রতা আনে না, বরং আপনাকে কেরিয়ারে এগিয়ে যেতে, কেরিয়ারে দাঁড়াতে সাহায্য করতে পারে। আপনি ডিপেন্ড করছে সেটা আপনি কোন প্রফেশনের সাথে যুক্ত, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে অনেক বেশি একটা ভালো পজিশন দিতে পারে, আপনাকে একটা উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারে। তো এই হচ্ছে রবি শুক্রের কম্বিনেশন। এবার নির্ভর করছে যে শুক্র আপনার জন্য ফ্রুটফুল প্ল্যানেট নাকি রবি আপনার জন্য ফ্রুটফুল প্ল্যানেট, মানে আপনার জন্য উপকারী বা উপযোগিতার কার রয়েছে, সেটার ওপর নির্ভর করছে আপনি কাকে প্রতিকার করবেন, কী ধরনের প্রতিকার করবেন। তো এটা বিচার সাপেক্ষ। তো জন্মকুণ্ডলিতে এরকম ধরনের কোনো যোগ আছে মানেই দুম করে গিয়ে আমি কোনো একটা রেমেডি করে ফেললাম তা কিন্তু নয়। তো সেই জায়গাটা ভালোভাবে বিচার করাটা আগে জরুরি। তো এইটাই বলা ছিল আজকের এই ভিডিওতে, যেটা নিয়ে অনেক বড় একটা মিসকনসেপশন তৈরি হয়ে রয়েছে যে দারিদ্র যোগ সব কিছুই বোধহয় আপনি রাস্তায় চলে আসবেন এরকম একটা ব্যাপার। তো এরকম মোটেই না বন্ধুরা। তো এইগুলো আপনারা বুঝুন, এইগুলো ক্লিয়ার করুন, আমার মনে হয় সেটা আপনাদের জন্য অনেক বেটার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং আমার যে পরবর্তী ভিডিওগুলো আসছে আপনারা সেটাকে দেখতে থাকুন। এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম ধরনের যদি আপনারা ভালো ভালো ভিডিও পেতে চান অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।